Real Gas বা বাস্তব গ্যাস, এখান থেকে পরীক্ষায় একটি কোশ্চেন আসার চান্স খুবই প্রবল। দেখো, আইডিয়াল গ্যাস ইকুয়েশন হলো PV equal to nRT, কিন্তু রিয়েল গ্যাসের ক্ষেত্রে একটা অ্যাট্রাকশন ফোর্স কারেকশন হয়। মানে আইডিয়াল গ্যাসের ক্ষেত্রে ধরে নেওয়া হয় তার মধ্যে কোনো অ্যাট্রাকশন ফোর্স বা আকর্ষণ বল নেই, কিন্তু রিয়েল গ্যাসের ক্ষেত্রে অ্যাট্রাকশন ফোর্স বা আকর্ষণ বল আছে, যেটাকে এ দিয়ে দেখানো হয়। আর একটা হলো ভলিউম কারেকশন করা হয়, ভলিউম কারেকশন করা হয়, যেটা আমরা বি দিয়ে দেখাবো। এবার এই ইকুয়েশনটা হলো Real Gas ইকুয়েশন। যদি কখনো Real Gas 1 মোলের ক্ষেত্রে বার করতে দেয়, এনের জায়গায় 1 পুট করে দেবে, তখন P plus A by V square V minus B equal to RT হবে। এবার এ দিয়ে বলেছি অ্যাট্রাকশন ফোর্স, তাহলে অ্যাট্রাকশন ফোর্সের ক্ষেত্রে আমরা কি দেখব? ইউনিটটা হবে A N square by V square. এর ইউনিটটা হবে প্রেসারের সঙ্গে সমান, কারণ প্রেসার দিয়ে অ্যাড হচ্ছে বলে, তাই এটিএম। তাহলে এ সমান সমান হবে এটিএম, এই ভিটা এখানে চলে যাচ্ছে মানে লিটার স্কোয়ার, আর মোলটা নিচে আসছে মানে মোল স্কোয়ার। আবার বি এর ইউনিটটা কি হবে, যেটা ভর কারেকশান, তাহলে এনবির ইউনিট সমান সমান ভি এর ইউনিট মানে লিটারের সঙ্গে সমান, তাহলে বি সমান সমান হবে লিটার, এনটা নিচে চলে আসছে মানে মোল। ক্লিয়ার? এবার প্রশ্নটা হলো এই অ্যাট্রাকশন ফোর্স কখন বেশি হয়? মনে করো তোমাকে দেওয়া হলো NH3 আর কার্বন ডাইঅক্সাইড, কার ক্ষেত্রে এর ভ্যালু বেশি হবে? অ্যামোনিয়ার ক্ষেত্রে অ্যাট্রাকশন ফোর্স বেশি হবে, কারণ নিশ্চয়ই জানো নাইট্রোজেন একটা ইলেকট্রোনেগেটিভ এলিমেন্ট যার সঙ্গে হাইড্রোজেন রয়েছে, তাই এটার মধ্যে হাইড্রোজেন বন্ডিং হবে, তাই জন্য অ্যাট্রাকশন ফোর্স বেশি হবে। আবার মনে করো হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন এইদের ক্ষেত্রে যদি অ্যাট্রাকশন ফোর্স জিজ্ঞেস করা হয় কার বেশি হবে? জেনন। এদের মধ্যে সবথেকে বড় যে সাইজ তার ক্ষেত্রে অ্যাট্রাকশন ফোর্স বেশি হবে, কারণ জানো নিশ্চয়ই তার মধ্যে একটা ভ্যান্ডার ওয়াল ফোর্স থাকে, যত সাইজ বাড়ে ভ্যান্ডার ওয়াল ফোর্স বাড়তে থাকে। ক্লিয়ার হয়েছে? এবার প্রশ্নটা হলো বি কার উপর নির্ভর করবে? বি হলো 4 into Avogadro number 4/3 pi r cube, অর্থাৎ এটা রেডিয়াসের উপর কিন্তু বি এর ভ্যালুটা ডিপেন্ড করে রয়েছে।
মনে করো তোমাকে দেওয়া হলো অক্সিজেন এবং সালফার, এই দুজনের মধ্যে কার বি এর ভ্যালু বেশি? বুঝতেই পারছো, সালফারের সাইজটা বড়, তার মানে তার রেডিয়াসটা বড়, মানে ব্যাসার্ধ বড়, আর রেডিয়াস বড় হলে বি এর ভ্যালুও বেশি হবে। তাহলে ক্লিয়ার হয়েছে? রিয়েল গ্যাসের ক্ষেত্রে দুটো কারেকশান আছে, একটা অ্যাট্রাকশন ফোর্স, একটা হলো ভলিউম। এবং এই অ্যাট্রাকশন ফোর্স কার উপর ডিপেন্ড করবে? হাইড্রোজেন বন্ডিংয়ের উপর, ডাইপোল মোমেন্টের উপর। মনে করো তোমাকে আজকে বললো SO2 এবং SO3। নিশ্চয়ই জানো SO2 একটা পোলার কম্পাউন্ড, কারণ আমরা ডাইপোল মোমেন্ট চ্যাপ্টারে পড়েছি। একটা পোলার কম্পাউন্ড অক্সিজেনগুলো এইদিকে টানছে, লোন পেয়ার এইদিকে টানছে। তাহলে যেহেতু এটা পোলার কম্পাউন্ড, তাই জন্য ডাইপোল ইন্টারাকশন থাকবে, তাই SO2-র ক্ষেত্রে এর ভ্যালুটা বেশি হবে। আর বি এর ভ্যালু টোটালি সাইজের উপর ডিপেন্ড করছে, এবং যখন আর এর ভ্যালু যত বেশি হবে বি এর ভ্যালু তত বেশি হবে। এসো আমরা কিছু এমসিকিউ কোশ্চেন করি। প্রথম কোশ্চেনটা বলেছে which gas is more ideal. তাহলে দেখো আইডিয়াল হতে গেলে রিয়েল থেকে, তার মানে এ আর বি এর ভ্যালুটা কম হতে হবে। এ আর বি যদি কম হয় তার মানে এই টার্মগুলো কী যাবে, তখন নেগলেক্ট হয়ে যাবে, বাদ হয়ে যাবে, তখন এটা আইডিয়াল গ্যাসের মতন বিহেভ করবে। তাহলে দেখবো কোনটা সব থেকে কম আছে। দেখো সব থেকে কম কোনটার মধ্যে রয়েছে, হিলিয়ামের ক্ষেত্রে রয়েছে। দেখো এর ভ্যালুটাও কম, আবার দেখো বি এর ভ্যালুটাও কম। তারপরে বলেছে বি এর ইউনিট কি। দেখো এখানে বি এর ইউনিটটা আমরা কি বার করলাম, লিটার বাই মোল, মানে লিটার মোল ইনভার্স, তার মানে অপশান বি হলো অ্যান্সার। বলেছে স্মলেস্ট বি এর ভ্যালু, তাহলে স্মলেস্ট বি এর ভ্যালু মানে কি, বি কম, বি কম মানে কি হবে, রেডিয়াসটাও কম হবে। তাহলে দেখো রেডিয়াস কোনটা কম, মানে সাইজ কার ছোট সেটা দেখতে হবে, তার মানে হিলিয়ামের সাইজ সব থেকে ছোট, তাই হিলিয়াম হলো অ্যান্সার। তারপর বলেছে এই যে ইকুয়েশনটা রয়েছে এ কি বোঝাচ্ছে, এ মানে কি বোঝাচ্ছে, পড়েছিলাম কি, এ মানে কি বোঝায়, অ্যাট্রাকশন ফোর্স বা আকর্ষণ বল, তার মানে অপশান বি। তো এরকম টাইপের কোশ্চেন আমাদের রিয়েল গ্যাসের উপর দেবে। ধন্যবাদ।